হাস্যকর। বিশালগড় সেন্ট্রাল জেল থেকে দাগি অপরাধী স্বর্ণকুমার ত্রিপুরা পালিয়ে যাওয়ার ঘটনায় অসহায় দুই কারা প্রহরীকে শাস্তির যূপকাষ্ঠে ঠেলে দিয়েছে প্রশাসন। বুধবার দুপুরে দুই কারা প্রহরী মফিজ মিয়া ও তপন রূপিণীকে গ্রেফতার করে বিশালগড় থানার পুলিশ। তাদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন কেন্দ্রীয় কারাগারের সুপার তথা মহকুমা শাসক রাকেশ চক্রবর্তী। এদিনই এই ধৃত দুই কারা প্রহরীকে আদালতে সোপর্দ করে পুলিশ। তাদের বিরুদ্ধে অভিযোগ, দাগি অপরাধী স্বর্ণকুমার ত্রিপুরা পালিয়ে যাওয়ার ঘটনার ষড়যন্ত্রে নাকি তারা জড়িত, জানিয়েছেন বিশালগড় থানার ওসি রানা চ্যাটার্জি।
আমাদের এখানে গতকালকে একটা কেস এফআইআর রেজিস্ট্রেশন হয়েছে। আমাদের কেএসটি কেন্দ্রীয় সংশোধনাগার থেকে একজন লাইফ কন কনভিক্ট এসকেপ করেছে। তো ওর এই কেসের ইনভেস্টিগেশনে আমরা দুজন কে আমরা অ্যারেস্ট করেছি এবং ইনভেস্টিগেশন আমাদের চলছে এটা ট্রেস করার জন্য।
স্যার, কি নাম তাদের?
একজনের নাম মফিজ মিয়া, মোহাম্মদ মফিজ মিয়া, আর একজনের নাম হচ্ছে রূপ তপন রূপিন।
কি করতো তারা?
তারা জেল কর্মী, ওয়ার্ডার, হুম, কেন্দ্রীয় সংশোধনাগারেরই কর্মী।
প্রশ্ন হচ্ছে, স্বর্ণকুমার ত্রিপুরার মতো দাগি অপরাধী পালিয়ে যাওয়ার ঘটনার জন্য দায়ী করা হয়েছে দুইজন কারা প্রহরীকে, অথচ বহাল তবিয়তে আছেন বিশালগড় সেন্ট্রাল জেলের সাব জেলার দেবাশিস শীল। এই ঘটনার জন্য সাব জেলার দেবাশিস শীল নিজেও দায়ী, কারণ দীর্ঘদিন ধরেই সেন্ট্রাল জেলে নিরাপত্তা ব্যবস্থা চলছে ঢিলে ঢালা। জেলে নিয়মিত লক আপ দেখাশোনা হয় না। সাব জেলার দেবাশিস শীল নিজেই থাকেন না জেলে, তিনি আবার দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমার আশীর্বাদ ধন্য। সেন্ট্রাল জেলে কাজকর্ম ফেলে দিয়ে সাব জেলার দেবাশিস শীল দিনভর খাটেন মন্ত্রী সান্ত্বনা চাকমার নানা রকম ফাই ফরমাইশে। জেলের অন্দরে কান পাতলে শোনা যায় এই সংক্রান্ত বহু তথ্য। স্বর্ণকুমার ত্রিপুরা এর আগেও একবার কেন্দ্রীয় কারাগার ও সাবরুম সাব জেল থেকে পালিয়ে গিয়েছিল। প্রথমবার দু হাজার ষোলো সালের বাইশে অক্টোবর। এই সময় বিশালগড় সেন্ট্রাল জেল থেকে কারারক্ষীদের চোখে ধুলো দিয়ে স্বর্ণকুমার পালিয়ে গিয়েছিল। এই ঘটনার পর কারা দপ্তর সেন্ট্রাল জেলের তৎকালীন সুপার সন্তোষ বাহাদুরকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করেছিল। সঙ্গে ঘটনার সময় জেলের নিরাপত্তার দায়িত্বে থাকা কয়েকজন কারারক্ষীকে।
দ্বিতীয়বার দু হাজার উনিশ সালের জুন মাসে। এই সময় স্বর্ণকুমার ত্রিপুরা অবস্থান ছিল সাবরুম সাব জেলে। সেখান থেকে কারারক্ষীদের বোকা বানিয়ে স্বর্ণকুমার ত্রিপুরা পালিয়ে গিয়েছিল। এই ঘটনার পর সাবরুম সাব জেলের জেলার কাজল দেব সহ দায়িত্বপ্রাপ্ত রক্ষীদের চাকরি থেকে সাময়িক বরখাস্ত করেছিল। তৃতীয়বার দু হাজার চব্বিশ সালের তেরোই মে বিশালগড় সেন্ট্রাল জেলের সমস্ত রক্ষীদের চোখে গোলক ধাঁধা লাগিয়ে কারাগার থেকে চম্পটে দেয় স্বর্ণকুমার ত্রিপুরা। কিন্তু এই ঘটনার পর কারা দপ্তর কেন কেন্দ্রীয় কারাগারের বর্তমান সাব জেলার দেবাশিস শীলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি? সন্তোষ বাহাদুর ও কাজল দেবকে যে অপরাধের জন্য চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল, একই অপরাধ করেছেন সাব জেলার দেবাশিস শীল। কিন্তু কারা দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমার কাছের লোক হওয়ার সুবাদে দেবাশিস শীলকে বাঁচিয়ে দেওয়া হয়েছে। বিনিময়ে বলির পাঁঠা বানিয়ে দেওয়া হয়েছে দুই কারা প্রহরী মফিজ মিয়া ও তপন রূপিণীকে। অন্তত মহিলা মন্ত্রী সান্ত্বনা চাকমার কাছে এটা আশা করছে না দপ্তরের সাধারণ কারা প্রহরীরা। Bureau report, jam twenty four news.